আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যারা জীবন দিয়ে এই পৃথিবী থেকে চলে গেছে, সেই শহীদের প্রতি সালাম পেশ করতেছি। উপস্থিত ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা সবাই তো ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
আজকে পৃথিবী জোড়া প্রত্যেকটা দেশে অন্যায়, অবিচার, অশান্তি, রক্তপাত ঘটছে এবং বাংলাদেশেও প্রতিটা গ্রামে, পরিবারে, শহরে, আনাচে কানাচে সব জায়গাতে অন্যায়, সুদ, ঘুষ, অন্যায়, অবিচার এগুলো প্রতিনিয়ত ধাঁধা করে বেড়েই চলেছে। বর্তমান আমরা যে অবস্থাতে আছি, আস্তে আস্তে আমাদের অর্থনৈতিক মানে ক্ষতির দিকে যাচ্ছে। আমরা ঠিকমতো আমাদের পরিবার পরিজন কিন্তু চালাইতে পারতেছি না। যতটুকু ইনকাম করতেছি তার থেকে কিন্তু বেশি খরচ হয়ে যাচ্ছে এবং প্রতিটা জায়গাতে অন্যায় আর অন্যায়, সুদ, ঘুষ, ধর্ষণ এগুলো বেড়েই চলেছে।
খরচ হচ্ছে।
তাহলে আমাদের এখান থেকে পরিত্রাণের উপায় কি, এটা কি আমরা চিন্তা করতেছি? আজকে এই সমাজে এই অন্যায় কিভাবে কেন চলতেছে? আপনাদের বলি, এই আকাশ, বাতাস, মাটি, পৃথিবী, চন্দ্র, সূর্য, নক্ষত্র এগুলো কে সৃষ্টি করছে?
আল্লাহ
সব আল্লাহ।
সব আল্লাহ সৃষ্টি করছে না?
হ্যাঁ,
তাহলে এই গাছপালা সবই আল্লাহ সৃষ্টি করেছেন।
আল্লাহ আল্লাহ
আমাদের কে সৃষ্টি করছেন?
আল্লাহ।
আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ যদি সৃষ্টি করেই থাকে তাহলে হুকুমটা মানবেন কার?
আল্লাহ।
আল্লাহ।
তাহলে আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম যদি আমরা আসলে যদি মানতাম তাহলে কি সমাজে কি শান্তি আসতো না?
হ্যাঁ, আসতো।
হ্যাঁ, আমরা দেখি এই বাংলাদেশে আমরা কার হুকুম মানতেছি বা পৃথিবী জুড়ে মানুষ কার হুকুম মানতেছে?
অবশ্যই।
আমাদের বাংলাদেশের লোক কি মিথ্যা কথা বলে না?
না
বলে না
এটা কি আল্লাহর হুকুম?
না
ঘুষ খায়, এটা কি আল্লাহর হুকুম?
না,
না,
সুদ খায়, এটা কি আল্লাহর হুকুম?
আল্লাহ তো সব আমার
শয়তান।
হ্যাঁ, সব শয়তানের।
করে।
এই যে পৃথিবীর যে জমিনটা আছে, এই জমিনটা তো আল্লাহর। হ্যাঁ, এই জমিন নিয়ে আমরা মারামারি করতেছি, এগুলো কি মারামারি করার কথা ছিল?
হ্যাঁ ছিল সেটাই
হ্যাঁ,
তুই সাইডারা
তাহলে এই যে অন্যায়, অন্যায়, অবিচার, অশান্তি চলতেছে, এখান থেকে আমাদের মুক্তির উপায় কি, এটা কি আমাদের চিন্তা করতে হবে না?
আশার মায়েরা
করতে হবে।
এখন কি আমাদের সন্তানের কোনো ভবিষ্যৎ আছে?
আশারা আশা
না
হ্যাঁ, আজকে যারা এই শিক্ষিত সমাজ লেখাপড়া করে, এই যারা আজকে বিভিন্ন সরকারি বড় বড় উঁচু লেভেলে যারা চাকরি করতেছে, তারা কি করতেছে?
হ্যাঁ জিনিস আশারা
টাকা চুরি করে বিদেশে পাচার করতেছে।
করতে
তাদেরকে বড় বড়, এদেরকে দেখবেন, এদেরকে সন্তানরা সব বিদেশে লেখাপড়া করে, বিদেশে লেখাপড়া করে না?
করে। হ্যাঁ
তাহলে যারা শিক্ষিত, বাংলাদেশে যারা শিক্ষিত, তারা বড় বড় চোর হয়ে আছে। তারা বিদেশে টাকা পাচার করে, তারা বিদেশে বাড়ি গাড়ি করতেছে। তাহলে তারা জানে যে বাংলাদেশে কোনো তাদের ভবিষ্যৎ নাই, কিন্তু আমাদের ভবিষ্যৎ আমরা তো যেতে পারতেছি না, আমাদের তো সম্পদ নাই, টাকা নাই, তাহলে আমাদের তো এখানেই থাকতে হবে।
না না, এখানে
তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে।
আজকে এই অশান্তির মূল যে কারণটা হলো এই মানব জাতি সম্মিলিতভাবে আল্লাহর হুকুম প্রত্যাখ্যান করে এই মানুষের তৈরি করা ব্রিটিশ খ্রিস্টানদের আইন মানার জন্যই আজকে অশান্তি,
ঠিক।
Correct correct কারেক্ট।
তাই না? আজকে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, কোর্ট কাছারি, ব্যবসা বাণিজ্য যা কিছু চলতেছে, এগুলো কি আল্লাহর হুকুম আছে এখানে?
না।
মেম্বারের কাছে আল্লাহর হুকুম আছে?
না।
চেয়ারম্যানের কাছে আল্লাহর হুকুম আছে?
না।
কোর্ট কাছারিতে আল্লাহর হুকুম আছে?
না।
তাহলে কোথাও আল্লাহর হুকুম নাই।
নাই।
তাহলে আমাদের সমাজ যদি ওই মানুষের তৈরি করা ব্রিটিশের আইন দিয়ে যদি পরিচালিত হয়, তাহলে তো এখানে শান্তি পাওয়ার কথা নয়।
না,
হ্যাঁ, কারণ আমাদের সৃষ্টি করছেন কে?
আল্লাহ,
আল্লাহ।
আল্লাহ।
হুকুম মানবো কার?
আল্লাহর।
আল্লাহর। এই যে এটা কি দেখেন, কোরআন।
কোরআন,
এই কোরআনটা কি?
আল্লাহ জীবন বিধান,
এই কোরআনটা কি জানেন আপনারা?
আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম
এটা হলো আমি কিভাবে চলবো, আমার পরিবার কিভাবে চলবে, আমার সমাজ কিভাবে চলবে, আমার রাষ্ট্র কিভাবে চলবে, আমার বিচার ব্যবস্থা কেমন চলবে, ব্যবসা বাণিজ্য কিভাবে চলবে, এই সমস্ত আইন কানুন মানুষ পরিচালিত হওয়ার জন্য মানে নিজে থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত সকল নিয়ম কানুন এর ভিতরে আছে।
ভিতরে আছে, এর ভিতরে আছে।
তাহলে এটাকে বাদ দিয়ে আপনারা গণতন্ত্র দিয়ে করলেন, তাহলে আল্লাহ কি প্রত্যাখ্যান করা হলো না?
তাহলে হবে হ্যাঁ,
তাহলে দিয়ে আমরা কি আর মুসলমান থাকি?
না,
আমরা কি মুমিন থাকি? আমরা কি ইমানদার থাকি?
না,
কারণ এটাকে আমি তো বাদ দিয়ে দিয়েছি, আমরা এটাকে বাদ দিয়ে দিচ্ছি না।
হ্যাঁ,
কিন্তু কথা ছিল এটা দিয়ে আমি চলবো, এটা দিয়ে আমার পরিবার চলবে, এটা দিয়ে আমার সমাজ চলবে, এটা দিয়ে আমার বিচার ব্যবস্থা চলবে, ব্যবসা বাণিজ্য চলবে, সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম দিয়া এই পৃথিবীটা পরিচালনা হবে।
মানবো
সেটা আমরা বাদ দিয়ে, এটা আমরা সম্মিলিতভাবে মানব জাতি বাদ দিয়ে কি করছি, আমরা ওই ব্রিটিশদের গণতন্ত্র নিয়ে আসে, ভোট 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 করে এই ভোট সিস্টেমটা নিয়ে আসে আজকে আমরা সেটা দিয়ে আমরা পরিচালিত হচ্ছি।
হ্যাঁ,
এই পরিচালিত হওয়ার জন্য কি হচ্ছে আমাদের সমাজে? অন্যায়, অবিচার, রক্তপাত বাড়িয়েই চলেছে। হ্যাঁ, এটাই হলো ইবলিসের হুকুম, আর এটা হলো আল্লাহর হুকুম।
আল্লাহ
তাহলে হুকুম কয় প্রকার? দুই প্রকার।
দুই প্রকার
মানবো কোনটা আমরা?
আল্লাহ
আল্লাহরটা। কিন্তু এখন তো চলে এই মানুষের তৈরি করা এই যে বিধানটা চলে, এটার মধ্যে এই হুকুম মানবেন কিভাবে?
সেটাই।
আজকে দেখেন যে বোনেরা আছে, ভাইরা আছে, মাদ্রাসা আছে, কোথাও আছে না, এটা পড়তেছে না, চুমু খাচ্ছে, বুকত ধরতেছে, উপরে রেখে দিচ্ছে, রেখে দিতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আসলে এটার ভিতরে তো ওটা নাই।
না
এটার ভিতরে আপনার আছে হলে আমি কিভাবে চলবো, আমার সমাজ কিভাবে চলবে, আমার পরিবার কিভাবে চলবে, সেই হুকুমগুলো আছে।
চলবো
সেই মনে করেন আপনার এক বিঘা জমি আছে, আপনি ধান লাগাবেন, কি লাগাবেন?
না,
ধান লাগাবেন। তাহলে আপনি ধান লাগাইতে জানেন না, তাহলে আপনাকে ধান লাগানোর জন্য একটা বই দিলাম, এই একটা বই দিলাম, মনে করেন একটা বই দিলাম, এই বইটা দিলাম, বললাম যে আপনি কিভাবে ধান লাগাবেন এই বইয়ের মধ্যে
হ্যাঁ, সব আছে
সব দেওয়া আছে।
লেখা আছে।
লেখা আছে।
এবার আপনি কি করলেন, এই বই নিয়ে পড়া শুরু করেছেন, এমন পড়া পড়েছেন, এই বইয়ের উপর হাফেজ হয়েছেন, এই বইয়ের উপর মুফতি হয়েছেন, এই বইয়ের উপর আপনি মুহাদ্দিস হয়েছেন, কিন্তু ধান জমিনে রোপণ করেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই, তাহলে হবে লাভ হয়েছে, যেহেতু তো ধানই লাগানো হয়নি।
তাহলে এই বই পড়ে কোনো লাভ হয়েছে? হ্যাঁ, আজকে সারা পৃথিবীর মানুষ কোরআন পড়তেছে, কোরআন মুখস্থ করতেছে, কোরআনের পণ্ডিত হইতেছে, কিন্তু এই কোরআনের যে আইন সেটা জমিনে প্রয়োগ করে নাই।
করে নাই।
না করার জন্য কি হয়েছে আজকে? এই অশান্তির মূল কারণ।
ঠিক।
কথাটা বুঝছেন কিনা? তাহলে আমি কি কথা কি আপনাদেরকে ভুল বলতেছি?
না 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 না
হ্যাঁ, বুঝতে হবে আপনাদেরকে।
না,
আমাদের কাছে একটা আদর্শ আছে, সেই আদর্শ আপনাদের কাছে আমি উঠাই ধরতেছি। আপনারা চিন্তা করবেন, ভাবনা করবেন যে এখান থেকে বাঁচা যায় কিভাবে। দিন যাচ্ছে আর সমাজ আরো খারাপের দিকে যাচ্ছে, এখান থেকে আপনারা উঠে আসতে পারবেন না যদি সিদ্ধান্ত না নেন।
হ্যাঁ,
আজকে এই সত্য বলা, এই আমার মুখ দিয়ে বলার এই অধিকার আমার ছিল না, কিন্তু এই সত্যটা আসছে বলে আমি বলতে পারতেছি আপনাদের, তাই না? তাহলে সত্য তো এমনি এমনি আসে নাই, অবশ্যই সত্য আগে তো শোনেন নাই, এই সত্য এখন প্রতিষ্ঠা হবে বলে তো সত্যটা আসছে, তাই না?
না
জি,
হ্যাঁ, তাহলে সত্যের মধ্যে আসতে হবে, আসতে হবে না? এই সত্যের মধ্যে সবাইকে আসতে হবে।
আসতে হবে।
এখন বিষয় হলো, তাহলে এই অশান্তি থেকে মুক্তির উপায় হলো আমাদের মানতে হবে কোরআন, কোরআনে আল্লাহর হুকুম মানতে হবে। কিন্তু এটা তো চাইলেই তো আর হবে না, এটা মানার জন্য তো একটা প্রক্রিয়া লাগবে, এটাকে প্রতিষ্ঠা করতে হবে।
এরা তোমাকে বাড়িগুলা কই গেছে?
আপনি ঘরে থাকবেন, নিয়ত করেছেন, আপনার ঘর নাই, আপনি ঘরে থাকবেন, আলো বাতাস সূর্যের তাপ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি ঘর তৈরি করে ঘরে থাকবেন। তাহলে ঘরটাকে আপনাকে নির্মাণ করতে হবে না? ঘর নির্মাণ করতে গেলে টাকা যাবে, আমার শ্রম যাবে, তাই না? অনেক কষ্ট হবে না? ঠিক এটা মানতে গেলে এটাকে প্রতিষ্ঠা করতে হবে। এখন বিষয় হলো, আপনারা এই কোরআনটাকে প্রতিষ্ঠা করতে চান কিনা, মেন বিষয়টা হলো এটা।
চাই
হ্যাঁ, তাহলে এই কোরআন প্রতিষ্ঠা করতে গেলে আমাদের আদর্শ কাকে, আদর্শ হিসাবে কাকে নিতে হবে?
মানতে হবে।
আল্লাহ রাসূলকে। আল্লাহ রাসূল কিভাবে ওই সমাজে আরবে মক্কাতে কিভাবে আল্লাহর দিন প্রতিষ্ঠা করেছেন, সেই প্রক্রিয়ায় কিন্তু ছাড়া কিন্তু হবে না। তাহলে তিনি এই কোরআনটাকে প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম মানুষকে কি করেছেন? ঐক্যবদ্ধ করেছেন। ঐক্যবদ্ধ করেছেন না?
জি,
কিসের উপর ঐক্যবদ্ধ করেছেন?
কালেমার উপর
তৌহিদের উপরে, অর্থাৎ কালেমার উপরে, তাই না? আল্লাহ রাসূল আরবদের ডেকে বললেন, হে আরববাসী, যদি তোমরা আমার একটি কথা মেনে নাও তো বিশ্ব তোমাদের পায়ে লুটিয়ে পড়বে। এখানে কিন্তু মানার বিষয়। রসুলের ওই কথা যদি তখন মেনে নিত তাহলে সমাজে শান্তি চলে আসতো, কিন্তু তারা কিন্তু মানে নাই।
না,
তিনি বলছেন, বলো তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বলছিলেন আল্লাহ রাসূল।
রাসূলুল্লাহ।
ঠিক আছে? তখন তারা বুঝে গেলেন এই কালেমার ওটা আরবি, ওনাদের ভাষা কি ছিল? আরবি ছিল।
আরবি।
এই জন্য তারা আরবি ভাষা, ওদের ভাষাটা আরবি ছিল, এই জন্য তারা বুঝে গেছিলেন এই কথাটা কি। কিন্তু আমরা তো, আমাদের ভাষা তো বাংলা, তাহলে আমাদের বাংলাতে বুঝতে হবে, বাংলাতে বুঝতে হবে না?
বাংলা।
তাহলে আমরা যদি এই কালেমার বাংলা করি, লা শব্দের অর্থ নাই, ইলা শব্দের অর্থ হলো ইলাহ, হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা, অর্থাৎ তিনি সেই সত্তা যে সত্তা আমাকে সৃষ্টি করেছে, তারই হুকুম আদেশ মানতে হবে, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া।
মানতে
তাহলে আমরা এই কালেমার রাসূল যখন ঘোষণা দিয়েছেন তখন তারা বুঝে গেছেন রাসূল বলতেছে ওই সমাজের হুকুম চলবে না, একমাত্র তোমরা আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানতে পারবে না। এই ঘোষণাটাই রাসূল দিয়েছে।
দিয়েছে।
এই দেওয়ার জন্য কি হয়েছে, তখন ওই সমাজের যারা ক্ষমতাবানরা ছিল তারা কি করেছেন, হাই হাই আমাদের তো আর ক্ষমতা চলবে না, আমাদের আর ক্ষমতা থাকবে না, এই হুকুম যদি মানে নাই, এই জন্য তারা প্রত্যাখ্যান করেছে, তাই না?
চলবে না।
তার রাসূল ওই কালেমার উপরে তবু রাসূল কি থেমে গেছেন? থেমে যায় নাই। রাসূল দাওয়াত, দাওয়াতের পর দাওয়াত, দাওয়াতের পর দাওয়াত চালাই গেছেন।
দিতে আছে, হ্যাঁ।
তারপরে কতজন হয়েছিলেন? 313 জন। কিন্তু 313 জন তো ঐক্যবদ্ধ হয়েছিলেন, না হলে কি ঐক্যবদ্ধ না হলে কি আপনি রাসূলকে দিন প্রতিষ্ঠা করতে পারতেন?
না।
হ্যাঁ, তাহলে আপনারা আজকে যদি এই কোরআনকে প্রতিষ্ঠা করতে চান তাহলে কি এই কালেমাকে উপরে ঐক্যবদ্ধ হতে হবে না? ঐক্যবদ্ধ হয়ে তো শক্তি সঞ্চয় করতে হবে না? ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ যে আমরা আল্লাহর হুকুম চাই, আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করব। এই প্রতিষ্ঠা করার একটা সূত্র আছে, যদি প্রতিষ্ঠা করতে চান, এটা যদি প্রতিষ্ঠা করতে চান তাহলে আল্লাহ রাসূল যেভাবে করছেন সেভাবে আমাদেরও করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে? সর্বপ্রথম কালেমাতে আসতে হবে, মানে অঙ্গীকার করতে হবে।
আসতে হবে।
আপনার প্রথম অঙ্গীকার করতে হবে, এই কোরআনের সমস্ত হুকুমে এক কথায় বলা হয়েছে যে আমি আল্লাহর হুকুম বিধান ছাড়া অন্য কারো হুকুম বিধান মানি না।
মানি না।
এই জায়গাতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।
পারে।
ঐক্যবদ্ধ হতে হবে না? কেমন ঐক্য? আল্লাহ বলছেন সূরা সাফের 4 নম্বর আয়াতে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা সীসা গলানো প্রাচীরের নাই। তাহলে আমাদের এমন ভাবে ঐক্যবদ্ধ হবে সীসা গলানো প্রাচীরের নাই, এই ঐক্যবদ্ধ হতে হবে, তাই না? তাহলে এই কালেমার উপরে যদি আমরা ঐক্যবদ্ধ হই, আগে ঐক্য হওয়া লাগবে। ঐক্যবদ্ধ হয়ে এটা প্রতিষ্ঠার জন্য কর্মসূচি আছে, এটা প্রতিষ্ঠা করতে গেলে কর্মসূচি লাগবে না?
লাগবে।
সেই কর্মসূচিতে আমাদের আসতে হবে না? কিন্তু আসলে এটা আপনারা যদি বোঝে, যদি বুঝতে পারে, তখনই ঐক্যবদ্ধ হতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আপনারা মানবেন কি কোরআনের হুকুম? তাহলে কোরআনের হুকুম প্রতিষ্ঠা ছাড়া কোরআনের হুকুম মানা সম্ভব না। এই জন্য আমাকে সর্বপ্রথম কি করতে হবে? কালেমাতে আসতে হবে, কালেমাতে অঙ্গীকার করতে হবে। এই অঙ্গীকারটা হলো আমি আল্লাহর হুকুম বিধান ছাড়া অন্য কারো হুকুম বিধান মানবো না।
মানে না।
এই যে এই হুকুম যে আপনি ওয়াদা করলেন, আল্লাহর সাথে চুক্তি করলেন, তাহলে এই হুকুম তো আপনার চুক্তি হয়ে গেছে, আল্লাহর সাথে চুক্তি হয়ে গেছে না?
হ্যাঁ।
তাহলে আল্লাহর সাথে চুক্তি হওয়ার পর এখন তো মানতে হবে, যেহেতু আমি চুক্তি করে ফেলছি, আমাকে এখন মানতে হবে না?
করবেন।
তাহলে কি করতে হবে? এই যে বর্তমানে যে সিস্টেমটা চলতেছে মানুষের তৈরি করা হুকুম, এটাকে বাদ দিতে হবে। এটাকে বাদ দিতে হবে না? হ্যাঁ, তাহলে বাদ দিবেন কিভাবে? এটাকে আপনি বাদ দিবেন কিভাবে?
তাহলে যতক্ষণ আপনার আল্লাহর হুকুম এই জমিনে প্রতিষ্ঠা হবে না, ততক্ষণ কি আপনার এই চুক্তি কি পূর্ণ হবে?
না।
পূর্ণ হবে না। তাহলে কি করতে হবে? এই যে আমরা ঐক্যবদ্ধ হলাম, সবাই ঐক্যবদ্ধ হয়ে এক নেতার নেতৃত্বে, একটা নেতার কথা আমরা তো ঐক্যবদ্ধ হবেন, নেতা ছাড়া কি ঐক্যবদ্ধ হতে পারবেন?
না।
তাহলে একজন নেতা লাগবে। এই দিন প্রতিষ্ঠা করার জন্য 5 দফা কর্মসূচি আমাদের গ্রহণ করতে হবে। 5 দফা কর্মসূচির মধ্যে আসতে হবে। আল্লাহ রাসূল বললেন, আমি আল্লাহর কাছে 5টি কাজের আদেশ পেয়েছি। তিনি চলে যাওয়ার আগে তার উম্মার উপরে এই দায়িত্ব দিয়ে গেছেন। তিনি বলছেন, তোমরা এই আল্লাহর দিনের উপর যদি থাকতে চাও তাহলে ঐক্যবদ্ধ থাকবে, নেতার কথা শুনবে, নেতার আদেশ পালন করবে, যাবতীয় অন্যায় থেকে তোমরা আলাদা হবে, অর্থাৎ হিজরত করবে, এবং তোমাদের যা কিছু আছে তা দিয়া এই অন্যায় দূর করবে, অর্থাৎ জিহাদ করবে, সংগ্রাম করবে। এটা যতদিন আপনি এটা দূর না করতে পারবেন ততদিন আপনার ওই চুক্তি পূর্ণ হবে না। যে আপনি যে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর হুকুম বিধান ছাড়া অন্য কারো হুকুম বিধান মানবো না, এই জায়গাতে পূর্ণ করতে হবে। কথা বুঝেন? দেখেন, ইসলাম অর্থটা কি? শান্তি।
শান্তি। হ্যাঁ।
এটা সবাই জানেন তো নাকি?
জি।
হ্যাঁ, আজকে আপনার ঘরে শান্তি আছে?
না। না।
এই সমাজে শান্তি আছে?
না।
না।
বাংলাদেশের কোথাও শান্তি আছে?
না।
না।
আপনি পৃথিবীর দিকে লক্ষ্য করে তাকান, কোথাও শান্তি নাই।
শান্তি নাই।
শান্তি আছে?
না। না।
আল্লাহ রাসূল ইসলামকে ঘরের সাথে তুলনা করেছেন। কিসের সাথে তুলনা করেছেন?
ঘর।
ঘরের সঙ্গে তুলনা করেছেন। আল্লাহ রাসূল বলেছেন, একটা ঘরের প্রথমে আমরা কি করি? ভিত দিই। ভিত, ভিত আছে না?
হ্যাঁ।
এই ভিতটা হলো কি? তাওহীদ। আল্লাহ রাসূল বললেন এই ঘরের ভিত যেটা আমরা প্রথমে যেটা করব, ভিত ছাড়া তো আপনি ঘর তৈরি করতে পারবেন না।
না।
পারবেন?
না।
আগে ভিত লাগবে না? তাহলে ভিতটা হলো তাওহীদ। তাহলে ইসলাম মানতে গেলে আপনাকে সর্বপ্রথম তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হতে
হতো।
হতে হবে।
হবে। আর ওই ঘরের যে খুঁটি দিলেন, এই খুঁটিটাকে বলছে আল্লাহ রাসূল বলছে আকিমুস সালাহ, অর্থাৎ নামাজ।
হ্যাঁ। না।
কথা বলতেছে, তাহলে নামাজের গুরুত্ব আছে, আছে না?
আছে।
তাহলে আগে সর্বপ্রথম আসতে আগে নামাজ, আগে ভিত, আগে ভিত।
জি।
তাহলে ভিতে কি আপনারা আসছেন?
না।
হ্যাঁ, তাহলে আপনারা আজকে নামাজ পড়ছেন, কোন লাভ হচ্ছে?
না।
কারণ আপনার তো ভিত নাই, মেন এক নাম্বার নাই, আপনার 2 নাম্বারে চলে গেলেন।
খুঁটি খুঁটি।
খুঁটি, খুঁটি কারো উপর টিকে থাকবে? ভিত যদি না থাকে খুঁটি থাকবে কারো উপরে?
হ্যাঁ।
আল্লাহ রাসূল বলেছেন আগে ভিত, তাওহীদের উপরে আগে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে।
হতে হবে।
হওয়ার পরে যেই এই যে ভিতের উপরে খুঁটি লাগবে, সালা লাগবে। সালা, সালা হলো এই যে আপনাদের চরিত্র গঠন করবে।
হ্যাঁ।
কোন চরিত্র, কিসের চরিত্র গঠন করবে? আল্লাহ রাসূল বলেন সাদ হলো জিহাদ।
জিয়াদ।
সাদ হলো কি?
জিয়াদ।
জিহাদ। এই সর্বাত্মক চেষ্টা করে ইসলামটাকে জমিনে প্রতিষ্ঠা করতে হবে। তাহলে জিহাদ লাগবে না? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন প্রথমে ভিতে আসো, ভিতের পরে কি করবেন আপনারা?
খুঁটি দাও।
খুঁটি লাগবে, সালা লাগবে। সালার মাধ্যমে কি করবেন? চরিত্র অর্জন করবেন। এবং ওই চরিত্র দিয়া মানে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে ওই জিহাদ করে আল্লাহর দিন প্রতিষ্ঠা করবেন। তখনই এই ইসলাম পরিপূর্ণ হবে, শান্তি ফিরে আসবে। ওই সমাজ থেকে ফাঁসা কুদ্দিমা রক্তপাত দূর হয়ে শান্তি প্রতিষ্ঠা হবে। তাহলে সালা কি হলো? আগে প্রথমে কোথায় আসতে হবে? ভিতে আসতে হবে, তারপরে খুঁটি।
তারপরে খুঁটি
খুঁটি হলো সালা, আকিমুস সালা মানে নামাজ। নামাজ কেন পড়বেন? জিহাদ করার জন্য। আজকে যারা এই যে বাংলাদেশের যে মানুষগুলো নামাজ পড়তেছে, তারা কি জিহাদ করার জন্য পড়তেছে? হ্যাঁ, উদ্দেশ্য কি? সবার জিনিসের উদ্দেশ্য আছে না? আমি যদি আপনাদের বলি, এই একটা মোবাইলের উদ্দেশ্য আছে না? এই মোবাইলটা কেন তৈরি করছে? কথা বলার জন্য।
বলার জন্য
এটা যদি কথা না বলা যায়, এটা কি আপনি রাখবেন?
না, উদ্দেশ্য
তাহলে ওর উদ্দেশ্য আছে না? একটা লাইটের উদ্দেশ্য কি?
আলো বলা
আলো দেওয়া। যদি আলো না দেয় আপনি রাখবেন?
না,
না।
একটা ফ্যানের উদ্দেশ্য কি?
বাতাস।
বাতাস দেওয়া।
বাতাস দেওয়া। তাহলে এই আজকে আপনারা এই যে সালা করতেছেন, এই যে সমাজের লোক নামাজ পড়তেছে, কিন্তু জিহাদ হচ্ছে না, যেটা চরিত্র হচ্ছে না নামাজের মাধ্যমে, তাহলে কি এই নামাজের মূল্য আছে?
নাই।
হ্যাঁ, আপনি ভিতে আসলে, আপনি যখন ভিতে আসবেন, তাওহীদে আসবেন, তাওহীদের মাধ্যম দিয়ে আপনি ঐক্যবদ্ধ হয়েছেন, এই ঐক্যবদ্ধ জাতির একটা চরিত্র লাগবে, সেই চরিত্র দিয়ে জিহাদ করে আল্লাহর দিন প্রতিষ্ঠা করবে। এই জন্য সালার এখানে অতি গুরুত্বপূর্ণ, সালার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে রয়েছে। এই জন্য খালি আপনি খালি আগে যায় সালা করলে হবে না, আগে আপনার তৌহিদে আসতে হবে, ঈমান আনতে হবে। আজকে আমরা এই সমাজে সবাই কিন্তু কালেমা পড়তেছি, পড়তেছি না? সবাই কালেমা পড়তেছি না?
জি।
কিন্তু আসলে যে আমি বললাম যে কালেমার অর্থ কি জানে? আমরা যে কালেমাটা যে বললাম যে কালেমা হলো আল্লাহর সাথে বান্দার একটা কন্টাক্ট, চুক্তি, অঙ্গীকার করতে হবে। অঙ্গীকার করবে না? কিন্তু তারা কি অঙ্গীকার করেছে?
না,
আজকে সমাজে সবাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তেছে, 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 জিকির করতেছে। কিন্তু আমি যদি আপনার সাথে চুক্তি করি যে আপনার এক বিঘা জমি আছে, আমি ধান লাগাই দেবো, চুক্তি করলাম, এত টাকা আমাকে দিতে হবে, তাহলে একবার চুক্তি করলে তো যথেষ্ট না, দুইবার করতে, প্রতিনিয়ত করতে হবে।
না,
কালেমা আল্লাহর সাথে চুক্তি একবার করলেই যথেষ্ট, ওই চুক্তির উপর আপনি মৃত্যু পর্যন্ত থাকতে হবে।
সেটাই
এটাই আল্লাহ রাসূল বলেছে, যারা কালেমার উপর চুক্তি করে সেই কালেমার উপর মৃত্যু পর্যন্ত থাকবে। আল্লাহ রাসূল তখন বলছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখাল্লাহ জান্নাত, যে বলল লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি। তাহলে এই যে আপনারা আমাদের মাননীয় ইমামের প্রোগ্রামে গেলেন, সেই প্রোগ্রাম থেকে আপনারা আসলেন, আসে আপনাদের এই যে প্রোগ্রামগুলা দেখে আসলেন, শুনে আসলেন, আপনাদের এর মধ্যে আমাদের মাননীয় ইমামের বক্তব্য শোনার পরে আপনাদের বাংলাদেশে অনেক রাস্তা রয়েছে, বিভিন্ন রাস্তা রয়েছে, সেই রাস্তার ভিতরে এখন আপনাদের কি এটাকে এই আমাদের হেযবুত তওহীদের মাননীয় ইমামের বক্তব্য শোনার পরে আপনাদের এটা কেমন মনোভাব হয়েছে?
না, ভালো লাগছে,
হ্যাঁ, এই রাস্তা কি সঠিক?
ভালো, সঠিক।
তাহলে অন্য রাস্তা সব ভুল হয়ে যাবে, কারণ সত্য একটা, সত্য একটা নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে এই সত্যের মধ্যে আপনারা সবাই তো আসবেন, হ্যাঁ সবাই তো আসবেন।
অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ
তাহলে এই সত্য তো সবাই মিলে এই সত্যের মধ্যে আমরা নিজেরা আসবো, অন্যকে এই সত্যের আহ্বান করবো।
করবো।
আসো আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই।
হই।
আরে
তাই না? তাহলে ঐক্যবদ্ধ হলে আমরা ইনশাল্লাহ এই বাংলাদেশে তাহলে অন্যান্য, আপনি যখন এই সত্যের মধ্যে আসবেন, অন্যান্য কোনো সত্য কিন্তু একটা, আমি আগে বলছি, হ্যাঁ সত্য কিন্তু একটা না।
হ্যাঁ, একটাই এক,
দেখেন বাংলাদেশে হাজার হাজার দল আছে, তাই না?
হ্যাঁ, 10,
লক্ষ লক্ষ দল। সূরা তাগাবুনের মধ্যে আল্লাহ কি বলতেছে দেখেন, আল্লাহ বলতেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি। সূরা তাগাবুনের 2 নম্বর আয়াত, সূরা তাগাবুনের 2 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি, অতঃপর তোমাদের মধ্যে কেউ কাফের কেউ মুমিন।
2 নম্বর,
তাহলে আল্লাহর কাছে ভাগ কয়টা?
দুইটা,
আর আমরা কতগুলো ভাগ করছি?
মেলা
বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাসদ, চরমোনাই, হাজার আট রশি, ওই রশি, ওই রশি, হাজার হাজার।
মেলা।
কিন্তু আল্লাহর কাছে এগুলো ভাগ আছে?
না না,
হ্যাঁ। এখন এই জিনিসগুলা এই যে দুই ভাগ করেছে, এটা বলার কথা ছিল কাদের? এই যারা মাদ্রাসায় লেখাপড়া করে আলেম, মুফতি, মুহাদ্দিস, তাদেরকে
তাদেরই
হ্যাঁ, যারা কোরআন পড়ে, যারা কোরআন পড়ে, হ্যাঁ,
বলা উচিত ছিল না? হ্যাঁ, যারা কোরআন জানে তাদেরকে বলা উচিত ছিল না? আজকে আমাদের বলতে হচ্ছে কেন? কারণ তাদের দিয়ে দিয়ে এই অন্যায় নির্মূল হয়
যারা কোরআন
হয় নাই।
নাই। তারা 100 বছর, 200 বছর, 500 বছর ধরে তারা এই কোরআন মুখস্থ করতেছে, পড়তেছে, মানুষকে শিক্ষা দিতেছে, কিন্তু তাদের এই সমাজ কখনো এই অন্যায় নির্মূল একটাও হয় না। আরো দিন হইতেছে, আরো বেড়েই চলেছে।
ঠিক।
আজকে আমাদেরকে চিন্তা করতে হইতেছে এই অন্যায় কিভাবে নির্মূল হবে। তাহলে আল্লাহ এখানে বলতেছে সূরা তাগাবুনের 2 নম্বর আয়াতে, আমি মানুষকে সৃষ্টি করেছি, অতঃপর তোমাদের মধ্যে কেউ কাফের কেউ মুমিন। এখন মুমিনের যদি আপনি মুমিন না হয়ে থাকেন তাহলে কি?
কাফের
কাপের,
কাফের। তাহলে মুমিন কিভাবে হওয়া যায় এটা জানতে হবে না?
জি।
অবশ্যই
অবশ্যই
এটা কি আল্লাহ বলে দেয় নাই?
দিছে।
এটা তো
আল্লাহ দিছেন, আল্লাহ এটা বলে দিছেন। কোথায় বলছেন?
সূরা হুজুরাতের 15 নম্বর
সূরা হুজুরাতের 15 নম্বর আয়াত, কোরআন। এই যে আমার হাতে কোরআন আছে, এই কোরআনে সূরা হুজুরাতের 15 নম্বর আয়াতে আল্লাহ মুমিনের সংজ্ঞা দিছে। যদি আপনি মুমিন না হতে পারেন তাহলে কি
কাফের।
কাপের,
কিলার তো নাকি? এটা তো এত কঠিন জিনিস
হ্যাঁ।
এটা একদম ক্লিয়ার, একদম
না। দল দুটা, ভালো মন্দ, হ্যাঁ, সাদা কালো,
আর মন্দ। কালো।
কালো,
মুমিন কাফের।
কাফের।
তাহলে আমাদেরকে এই মুমিন কিভাবে হওয়া যায় এটাতে আমার জানা উচিত ছিল না আমাদেরকে? এই সমাজের সকল আলেমরা তো আমাদেরকে এই শেখানো উচিত ছিল না এটা?
হ্যাঁ।
এতে তোমরা মুমিন না হলে কিন্তু কাফের হয়ে যাবা, এটা আমাদের শেখানো উচিত ছিল না আগে?
অবশ্যই
শিখায়নি তো
হ্যাঁ, শিখাইছে?
না,
তাহলে আজকে মুমিন কিভাবে হওয়া যায় সেটাই জানেন না।
হ্যাঁ,
তাহলে আমরা কি শিখলাম? এই যে আমরা যে বয়স হয়ে গেল, ছোট থেকে বড় হয়ে গেলাম, এই 800 কোটি মানুষ, এতগুলা হাজার হাজার লক্ষ লক্ষ, 5 লাখের উপরে মনে হয় মসজিদ মাদ্রাসা, তাহলে আমরা শিখলাম কি?
কি শিখলাম, শিখলাম,
আমরা কি শিখলাম? তাহলে তারা এই একটা জিনিস শিখালো না যে আল্লাহ ভাগ করেছে মানুষকে দুই ভাগে, মানুষ নিজেরা ভাগ হবে, হয় সে মুমিন হবে না সে কাফের হবে।
হ্যাঁ, নাহলে কাপের হবে,
তো মুমিন কিভাবে হওয়া যায় এই শিক্ষা আপনাদের দিল না।
আজকে আমার মুখ দিয়ে আপনাকে, গুনাহগার বান্দার মুখ দিয়ে আপনাকে শুনতে হচ্ছে। তাহলে বলার কথা ছিল তাদের, তারা বলল না। আল্লাহ সূরা হুজুরাতের 15 নম্বর আয়াতে
আস্তে আস্তে যাবে।
এই মুমিনের সংজ্ঞা আল্লাহ দিচ্ছেন। আল্লাহ বলেছেন, ভালো করে শোনেন, এটা কিন্তু আপনাদের অতি জরুরি বিষয়টা, কারণ আপনারা যদি মুমিন না হইতে পারেন তাহলে কিন্তু কাফের কথা, কাফেররা কোথায় যাবে এটা তো ভালো করে জানেন আপনারা।
হ্যাঁ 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 বল। হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, ভালো করে জানেন না? তাহলে আপনারা কি জাহান্নামে যাবেন সবাই?
না।
জান্নাত আর জাহান্নাম দুটাতেই
হ্যাঁ, জান্নাত কি চান না?
অবশ্যই।
হ্যাঁ, তাহলে মুমিন হতে হবে। তাহলে আমাদের কি হতে হবে? মুমিন হতে হবে।
মুমিন হতে হবে।
কালে এই ইমানে আসার পরে কি হতে হবে? মুমিন হতে হবে। ওই যে ইমান, প্রথমে ইমান, আমি আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না।
মানি না,
ঠিক এই সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ বলেছেন যারা আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনে, ওই যে আল্লাহ ও রাসূলের হুকুম ছাড়া কারো হুকুম মানবে না।
মানব
এই এর উপর ঈমান আনার পরে কোনো সন্দেহ করা যাবে না।
যাবে না।
এই যে আপনি ওয়াদা চুক্তিবদ্ধ ঈমান করলেন, ওই ঈমানটাকে প্রতিষ্ঠা করার জন্য সম্পদ আর জীবন দিয়া সংগ্রাম করতে হবে আমার চুক্তি পূর্ণ করার জন্য। স্পষ্ট সুন্দর করে একবার বলে দেই, সূরা হুজুরাতের 15 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যারা আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনে, সন্দেহ পোষণ করে না এবং জীবন আর সম্পদ দিয়া সংগ্রাম করে, তারাই সত্যনিষ্ঠ।
ঠিক।
এই যে হলো, তারা হলো মুমিন। তাহলে মুমিনের সংজ্ঞা পাই গেলেন। যদি এই দুটা শর্ত আপনারা পূরণ করতে পারেন তাহলে আপনারা মুমিন। আর মুমিনদের সাথে এই পুরা চুক্তিটা হলো আল্লাহর, হলো মুমিনদের সাথে চুক্তি কোনটা হলো, সব আল্লাহ মুমিনদেরকে সাহায্য করবেন।
এই আপনারা থাকেন, আমি একটা আসতেছি।
মুমিনদের হাত আল্লাহর হাত, মুমিনদের সাহায্য করা আল্লাহর হক, মুমিনদেরকে জান্নাত দিবেন, সব হে মুমিনগণ, হে মুমিনগণ।
আসি রে।
দেখবেন কোরআন, পুরা কোরআনটা হে মুমিনগণ। এই কোরআনটা হলো মুমিনদের জন্য, সমস্ত ইবাদত আমল যা কিছু আছে সব হলো মুমিনদের জন্য। আগে আপনাকে মুমিন হতে হবে। মুমিন হলে কি করবেন? ওই যে জীবন আর সম্পদ দিয়া যখন আপনার এই সংগ্রাম করবেন, সংগ্রামের ফলে আল্লাহর দিন যখন প্রতিষ্ঠা হবে তখনই আপনি আল্লাহর হুকুম মানতে পারবেন। এর আগে কি মানতে পারবেন?
না।
তাহলে আমরা যদি ঈমান আনি, আজকে কিন্তু এই পৃথিবীর সকল সিস্টেমের কিন্তু বিরুদ্ধে আপনারা যাচ্ছেন, বিশাল এক শক্তিশালী দানবের বিপক্ষে দাঁড়ানো। তাহলে এখানে তাদেরকে ভয় করা যাবে না, ভয় করতে হবে একমাত্র আল্লাহকে। আল্লাহকে। তাহলে আপনাকে আর ভয় লাগবে না। যদি আল্লাহকে ভয় করে থাকে, যে আল্লাহ আমাকে সৃষ্টি করে তাকে যদি ভয় করে, তাহলে অন্য কাউকে ভয় লাগবে?
ভয় করতেই হবে।
হ্যাঁ, তাহলে আপনারা সবাই ইনশাআল্লাহ হেযবুত তওহীদে অংশগ্রহণ করবেন তো? হ্যাঁ, করবেন তো নাকি?
ইনশাল্লাহ।
সবাই মিলে আমরা কালেমার উপর ঐক্যবদ্ধ হয়ে এক নেতার নেতৃত্বে আমাদের জীবন সম্পদ দিয়ে হলেও আল্লাহর জীবন বিধান এই জমিনে প্রতিষ্ঠা করব।
ইনশাআল্লাহ।
এই অঙ্গীকার করতে পারবেন না আপনারা? একসাথে কাজ করতে পারবেন না? এখানে মুরব্বী, বয়স্ক, এটা আল্লাহ দেখে না। আল্লাহ কাকে হেদায়েত দান করবে এটা আল্লাহর ব্যাপার, তাই না?
বলা যাবে না।
তাহলে আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধ হয়ে এই বর্তমানে সিস্টেমকে বাদ দিতে হবে। বর্তমান সিস্টেমে যে ভোট সিস্টেম, এটা কি আল্লাহর সিস্টেম?
না না না
হ্যাঁ, তা আপনারা কি ভোট দিবেন? এই সিস্টেমে যাবেন?
না,
গেলে কি হলো, কোন দিকে গেল?
ওটা কাপের হলো,
হ্যাঁ, এটা তো বুঝেন। আজকে আপনারা দেখতেছেন নেতাকে অবস্থা দেখতেছেন, বাংলাদেশে গণতন্ত্র আজকে থেকে চলতেছে না তো।
ওটাই তো হলো।
হ্যাঁ, আজকে তো চলতেছে না তো। আপনি যেটাই করতে যান, এটা যেটাই করতে যান, আপনাদের সবাই মিলে আগে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানবো না, এই সিস্টেমকে আমরা মানি না, মানি না। এটাই হলো তওবা, যে আমি কোনো মানুষের তৈরি করা হুকুম মানি না, একমাত্র আল্লাহর হুকুম ছাড়া অন্য কারো হুকুম মানবো না। এই যে আপনি তওবা করে যখন এখানে আসবেন, এই ইমানে যখন আপনি ইমান নিয়ে আসবেন, এই ইমানের পর্যন্ত মৃত্যু পর্যন্ত আপনি থাকতে পারেন, তাহলে আপনি জান্নাত। আপনার জান্নাত আপনাকেই নিতে হবে, কারণ আপনাকে ওই যে মৃত্যু পর্যন্ত থাকতে হবে,
আসসালামু আলাইকুম। আরেকটা কথা বলবো।
থাকতে হবে। ঠিক আছে, আজকে লাইভ এখানে, হ্যাঁ, লেখা স্টপ করে দাও,
আপনারা যে কয়জন আছেন উপস্থিত দাওয়াত লান, ওখানে হলো নামাজ পড়ে আসে, খাওয়া দাওয়া করে বসে থাকে। বিকালে করতে চাচ্ছি, ওদিকার ঝামেলা মিটে আমরা স্থিরভাবে বসতে চাচ্ছি আমরা। আপনারা কি করছেন?
আমাদের লাইভটা অফ করো, হয়েছে না? মোবাইলটা ইয়েটা ফেসবুকটা করছো?
হুম, ফেসবুকের লাইভ অফ করে দেন, খালি করে দিলেই হবে।
হ্যাঁ, এটা কেমনি?
হ্যাঁ, ওটাই করেন। শুক্রবারের দিন একটু আমলি নামাজ টামাজ করে, হ্যাঁ, খাটি খাওয়া করে, হ্যাঁ, হয় এটা আপনারা।